নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আগে পিটেছে, তারপরে পুড়িয়েছে। আমি বলে দিই, আগে পিটেছে, তারপরে পুড়িয়েছে, তারপরে গলায় দিয়ে টাঙিয়েছে। যারা করেছে তাদের নাম দেওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
যেটা বলছি শুনুন, আমাদের হাতে এখনো পর্যন্ত পিএম রিপোর্ট আসেনি, ঠিক আছে? পিএম রিপোর্ট এলেই আমরা অ্যাকশন নেব যা নেওয়ার। এমনি আমাদের যা ইনভেস্টিগেশন করার ইনভেস্টিগেশন করছি, প্রত্যক্ষদর্শীও এখনো পর্যন্ত কাউকে পাওয়া যায়নি, ঠিক আছে? কোনো একটা তো গ্রাউন্ড দেখতে হবে আমাদের।
আপনারা কি গ্রাউন্ডের জন্য ওয়েট করেন? কোনো মুসলিম হলে তুলে তো পিটতেন এখন, এখনো তো পেঁচে ঠান্ডা করে নিতেন।
না, ওই দেখেন, ওই জিনিস করবেন না। আমি জানি যে একটা মুসলিম ছেলে মারা গেছে, কিন্তু ওটাকে নিয়ে ওই ধর্মীয় এ করবেন না, ধর্মীয় এ করবেন না, না করবেন না, ধর্মীয় ঢোকাবেন না।
ওটাই করব না, না ওইটাই করব, ওটাই করব। আর ধর্মীয় হয়েছে এখানে। এটা যদি কোনো হিন্দু ছেলে মরতো, একটা মুসলিমকে ওই গ্রামে থাকতে পারতো?
আমি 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 বলছি যেটা শুনুন, এটাকে নিয়ে কোনো না বায়াস হচ্ছি না, কোনো বায়াস হচ্ছি না।
আপনারা দয়া করে বায়াস হবেন না। এসপি সাহেব কিন্তু বায়াস নন, উনি কোনো ভেদাভেদ করেন না। উনার আন্ডারের পুলিশ কেন বায়াস হবে?
আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন, আমার আমার কথাটা শুনুন।
আপনি কেন তুলেননি? ইন্টারোগেশন কেন করেননি?
ইনভেস্টিগেশন আমাদের চলছে, পিএম রিপোর্ট আমরা পাইনি।
আপনি তো সন্দেহ সন্দেহ বশত তুলতে পারেন।
না,
আচ্ছা গেল, আজকে অন্য অন্য ব্যাপারে, যে কোনো ব্যাপারে লোক তুলে নিয়ে চলে আসছে, থানা নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছেন, মুসলিমদেরকে তুলে নিয়ে এসে বসিয়ে দিচ্ছেন।
সন্দেহ সন্দেহ আমরা আমাদের যে ইনভেস্টিগেশন যে পার্টটা আমরা ওটা করছি, পিএম রিপোর্ট এলে আমরা আরো অ্যাকশন নেব।
পিএম রিপোর্টে লেখা থাকবে কে মেরেছে?
আরে লেখা থাকবে না, কিন্তু ওতে তো কজ অফ ডেথ তো থাকবে, ঠিক আছে?
তাহলে কি থাকবে এতে? আরে ডেট তো একটা আনন্যাচারাল ডেথ বুঝতে পারা যাচ্ছে, আনন্যাচারাল ডেথ তো বুঝতে পারা যাচ্ছে না।
আমরা আমরা ইনভেস্টিগেশন
পিএমএ লেখা থাকবে সৈকত মেরেছে, দীপু মেরেছে।
আনন্যাচারাল তো অলরেডি শালবনী থানাতে আনন্যাচারাল ডেথ করেছি করেছি সব, আমাদের আমাদের যা যা পার্ট সবকিছু করেছি।
আমরা তো নাম দিচ্ছি, আপনারা ইন্টারোগেশন করেছেন একবারও? তাদের কল লিস্ট দেখেছেন? তারা ডেকেছিল, জিজ্ঞেস করেছেন?
ভেতরে গেলে হ্যাঁ কি
তাহলে এখনো কেন নেই ওরা? ভেতরে ভেতরে বাইরে কেন ঘুরছে ওরা? ভেতরে নেই কেন এখন?
কারা বাইরে? আমি না, আরো আমাদের এভিডেন্স কালেক্ট করতে হবে।
যারা তাদের নামে আমরা অ্যাপ্লিকেশন করা হয়েছে। আরে কত এভিডেন্স কালেক্ট করবেন?
মেন হচ্ছে পিএম রিপোর্ট। পিএম রিপোর্টটা এলে আমরা বোঝার চেষ্টা করবেন। পিএম রিপোর্টটা এলে আর আরেকটা কথা যেটা বলছি, আমি জানি যে একটা মুসলিম ছেলে মারা গেছে, ঠিক আছে, কিন্তু এটাকে নিয়ে কোনো ধর্মীয় সমীকরণ তৈরি করবেন না।
আমি বুঝতে পারছি, আমি করছি, আপনারা করেছেন, আপনারা করেছেন।
না, আমি বলছি না, আমি আমি বলছি করবেন না। না, আমরা করিনি।
মুসলমানদেরকে ডেকে ডেকে ধমকেছেন এখানে।
না না, ওটা বলবেন কাকে কাকে ধমকেছি বলুন, কাকে কাকে ডাকুন ডাকুন, কাকে বলুন, একটা একটা দেখান যে, একটা দেখান বলুন, একটা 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 বলুন, একটা বলুন যে কাকে ধমকানো হয়েছে, একটা।
হ্যাঁ, অনেক লোককে ধমকেছেন এখানে, ধমকেছেন, এখানে ডেকে বসিয়ে রেখেছেন। আপনাদের জন্য, আপনাদের ভয়। শুনুন, এখানে আমরা আজকে এসছি বলে সবাই এসছে, কিন্তু কেউ তো মুখে বলবে আপনারা থাকতে দেবেন?
না, আমি বলছি আপনাকে তো বলবে, আপনাকে লুকিয়ে বলুন।
আমাকে বলেছে, আমি কেন বলতে যাবো?
হ্যাঁ, আপনি আমাকে নাম
আপনি তো ওকে তখন সেট করবেন ওকে।
না করবো না, হয়নি, কোনো কোনো প্রকারে কাউকে এ করা হয়নি, চার্জ করা হয়নি।
আমি রিকোয়েস্ট করবো, শুনুন, আমি আমি শুনুন, আমি রিকোয়েস্ট আমি রিকোয়েস্ট করবো মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু কোনোদিনও বলেননি ধর্মের ভেদাভেদ করতে।
হ্যাঁ,
উনি আমাদের পুলিশ মন্ত্রী। আমাদের মাননীয় এসপি সাহেব কোনোদিন বলেননি ভেদাভেদ করতে, কিন্তু এই থানা ভেদাভেদ করছে। এটা খুবই দুঃখজনক।
না, ভুল ধারণা, ভুল ধারণা।
আমাদের মন মেজাজ, আমাদের মন ভালো নেই কেন?
এটা যদি কেউ মনে থাকে বা কেউ ভেবে থাকে তাহলে এটা ভুল ধারণা।
আরে করলেই তো ভাববো, না করলে কেন ভাববো?
কারণ আমরা হচ্ছে গিয়ে আমরা যেভাবে ইনভেস্টিগেশন করতে হয় আমরা করছি পদ্ধতিগত অনুযায়ী। এবং আবারও বলছি যে আমরা এই কেসের প্রত্যক্ষদর্শী কেউ নেই, এখনো পর্যন্ত কাউকে প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি এবং এই কেসের পিএম রিপোর্টও এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ঠিক আছে, আমাদেরকে আরো কিছু এভিডেন্স কালেক্ট করতে হবে। হয়ে গেলে আমরা যখন অ্যারেস্ট করার অবশ্যই করে নেব। ঠিক আছে, আমরা করে নেব।
না না, আপনি পিএমএ কি নাম লেখা থাকবে? আমি বুঝতে পারছি না।
নাই থাকুক কিন্তু কজ অফ ডেথ তো থাকবে না।
তাহলে এখনো এখনো কেন এই তো আনন্যাচারাল তো বোঝা যাচ্ছে।
আমি বলছি যে
কিন্তু রিমান্ড
আমরা
আজকে অন্য কেউ হলে তুলে নিয়ে এসে এখন বসিয়ে রাখতেন, পিএম এর জন্য ওয়েট করতেন না।
না না ও ওই দিনই আমি আবারও বলছি আবারও বলছি যে এটাকে নিয়ে কেউ ধর্মীয় সমীকরণ করবেন না।
ওটা আমাদেরকে বুঝিয়ে লাভ নেই। আপনারা করছেন, প্রশাসন করেছে, পুলিশ করছে, এটা দুঃখজনক।
না, আমরা করছি না, একেবারে করবেন, এটা করবেন না কিন্তু। তাহলে আমরা এটা যদি কেউ করে তাহলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব।
পুলিশ করছে, পুলিশ করছে, আপনি করলে আমরা কোথায় যাব?
এটা আমি বলছি, কেউ যদি করে, কে না, পুলিশ করছে না, পুলিশ করছে না, বলছি পুলিশ করছে না, আমি ধমকাচ্ছি না, না ধমকাই ধমকাইনি।
যদি পুলিশ প্রশাসন যদি করে, আপনি আমাকে আইনে ধমকানি দেখাচ্ছেন এখন? না, আপনি ধমকাচ্ছেন আমাকে। আমি ধমকালেন এখনই, এখনই তো বললেন না আমরা আইনের ব্যবস্থা নেবো।
আমি আমি বলছি যদি কেউ করে, আমি করছি না, আমি আমি যদি করি আপনি ব্যবস্থা নেবেন।
আপনি করছেন, আপনি আমাকে ধমকাচ্ছেন, অবস্থায় নেব।
হ্যাঁ,
আমরা সেটা কথা বলবো না।
না, আমি যেটা
আপনি আমাকে সাডেনলি ধমকাবেন না।
এটা ধমকানো হলো তাহলে আমি যেটা বলছি না, আমি বুঝতে পেরেছি, আমি হ্যাঁ আমি বুঝতে পেরেছি
হ্যাঁ, ধমকালেন আপনি এখনই আমাকে। আমরা ন্যায্যভাবে আমাদের বিচার চাইছি। আমাদের সরকারের উপরে পুরো আস্থা আছে, পুলিশের উপরে পুরো আস্থা আছে। পনেরো দিন ধরে এই ছেলেটাকে মারা হয়েছে নৃশংস ভাবে, পুলিশের কোনো অ্যাকশন নেই।
পুলিশের এক
তার উপরে তার বাড়ির লোককে হ্যারাস করা হচ্ছে, পাড়ার লোককে হ্যারাস করা হচ্ছে।
না, একেবারে ফালতু কথা, কোনো একেবারে ফালতু, কোনো হ্যারাসমেন্ট না।
আপনি আমাকে ধমকাচ্ছেন, আপনি হ্যারাস করবেন আমাকে?
কেন করব, কেন করব, কেন আমি বলছি না কেন, কি বললাম, কি বললাম?
করে নিন। মনে হচ্ছে এখন বললেন তো, এই তো বললেন আপনি সাডেনলি, এখন তো বললেন ঠান্ডা মাথায় বললেন যে আমি আইনের ব্যবস্থা নেবো।
আমি বলছি যদি কেউ এটাকে ধর্মীয় সমীকরণ দিয়ে সমস্যা তৈরি করে, আমি বলছি তো যে কেউ যে কেউ যে কেউ যদি করে
আপনারা করছেন তো আপনার ব্যবস্থা কি বলুন? আপনি পদত্যাগ করুন, আপনি পদত্যাগ করুন, আপনি পদত্যাগ করুন। আপনি ধর্মীয় সমীকরণ করছেন, আপনি পদত্যাগ করুন, আপনি পদ ছাড়ুন।
এরকম, আমি।